হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি হুগলি জেলায় সদ্য নির্মিত এই বৃহৎ Sai Baba মন্দিরে। তোমরাও আসতে চাও, কিভাবে আসবে তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আমি তোমাদের ডিটেলসটা বলে দেবো। আর আমার বাড়ি তো পান্ডুয়ায়, তাই আমি বাইকেই চলে এসেছি। কিন্তু তোমরা যারা দূর থেকে আসতে চাইছো তোমরা তো বাই ট্রেন, কার বা বাইক যাতেই আসো। চলো আমি তোমাদের বলে দিই, এই হচ্ছে খন্যান স্টেশন আর Sai Baba মন্দিরটা পান্ডুয়া আর খন্যানের মিডলে। জায়গাটার নাম হচ্ছে বসো। তোমরা যারা কলকাতার দিক থেকে আসতে চাইছো তারা কলকাতা বর্ধমান মেন লাইনের ট্রেনে উঠবে এবং খন্যান ওই স্টেশনটায় নামতে হবে। ওখান থেকে নেমে বাইরে এসে তোমরা টোটো ধরবে, 10 থেকে 20 টাকা হয়তো ভাড়া নেবে। তোমরা চলে আসবে 3-4 মিনিট বা 5 মিনিটের মধ্যে তোমরা চলে আসবে এই মন্দিরে। এই দেখো এন্ট্রি ফিও লেখা আছে, কটা থেকে কটা পর্যন্ত প্রবেশ সেটাও পুরো লেখা রয়েছে। পার হেড এন্ট্রি ফি 40 টাকা লাগবে। বাট এখানে বাচ্চাদের জন্য প্রচুর রাইডস আছে, মানে তোমরা সারাদিন খুব ভালো মতো কাটাতে পারবে। দেখো লেখা রয়েছে সাই ভিলেজ, Sai Baba মন্দির, বিয়ের ভবন, মানে এখানে যে কোনো শুভ অনুষ্ঠানে ভাড়াও দেওয়া হয়। অন্নপ্রাশন, জন্মদিন, বিবাহ, যে কোনো অনুষ্ঠানে তোমরা ভাড়াও নিতে পারবে। এটা হচ্ছে বাইরের লুকটা। এবার টিকিট কেটে আমরা ভেতরে যাব। ইভেন আমি তোমাদের মানে রাত্রের ভিউটাও দেখাবো, মানে রাত্রে কত সুন্দর লাগে দেখতে। ভেতরে কিন্তু রেস্টুরেন্টের ব্যবস্থাও আছে। তো চলো এবার তোমাদের ভেতরটা দেখিয়ে দিই। পুরো গেট বরাবর ঢুকলেই তোমরা দেখতে পাচ্ছ একটা টয় ট্রেন দাঁড়িয়ে। হ্যাঁ, এখানে কিন্তু টয় ট্রেন ছোটো বড়ো সবাই উঠতে পারো, আর তোমাদের এর জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। মানে তোমরা যে একবার 40 টাকা টিকিট কেটে ভেতরে প্রবেশ করছো, তারপরে যা যা রাইডস আছে ভেতরে টোটালটাই ফ্রি, শুধু বাচ্চাদের জন্য নয় বড়দের জন্য। আর তোমরা চাইলে Sai Baba মন্দিরে পুজোও দিতে পারবে। দেখতেই পাচ্ছ তোমরা যে খুব সুন্দর করে কিন্তু জায়গাটা সাজানো হয়েছে। আর দোলনা, তারপরে হচ্ছে ওই মিকিগুলো, পাখি রয়েছে, জিরাফ, হাতি, মানে টোটালটা বাচ্চাদের তো এন্টারটেনমেন্টের জন্য ভীষণই ভালো। আবার অন্য কোথাও গেলে যেমন হয় টয় ট্রেন চড়তে গেলে আলাদা মানে 30 টাকা করে টিকিট কাটতে হয়, এখানে সেরকম কিছু ব্যাপার নেই। আর এই হচ্ছে মন্দিরটা পুরো। আর মন্দিরের নিচে কিন্তু তোমরা যখন মানে কেউ যখন ভাড়া নেয় আর কি কোনো অনুষ্ঠানে, মন্দিরটার নিচে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়।
আর পেছনে রুমও আছে, মানে মন্দিরের পেছন সাইডে রুম আছে, সেখানে আর কি ওই যে থাকার, তারপরে সব কিছু ব্যবস্থা হয়, ভেতরে সাজানোরও ব্যবস্থা আছে, মানে খুব সুন্দর। এই যে দেখো এই রুমগুলো আছে। আর মন্দিরের সাইডে হচ্ছে একটা পুকুর আছে, তার মাঝে ফাউন্টেন আছে বড় একটা, আর তার চারপাশে রেস্টুরেন্টের আর কি ব্যবস্থা, মানে ওখানে বসে খুব সুন্দরভাবে তোমরা খাওয়া দাওয়া করতে পারবে। আর এই হচ্ছে নাইট ভিউ, দেখো রাত্রের লুকটা আমি তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে বাইরেটা, তোমরা দেখতেই পাচ্ছ যে জিটি রোড, আর জিটি রোডের একদম পাশেই হচ্ছে এই সাইবাবা মন্দিরটা। তোমাদের আরও একটা কথা বলে রাখি, তোমরা এলে একদিনে দুটো জায়গা তোমরা খুব ভালো মতো ঘুরতে পারবে। এই যে সাইবাবা ভবনটা তোমরা দেখতে পাচ্ছ, এর ঠিক অপোজিটে দেখবে একটা প্ল্যাকার্ড দেওয়া আছে Lalte park, মাটির রাস্তা। ওই রাস্তা দিয়ে যদি তোমরা যাও ওই পার্কে ভিজিট করতে পারো। ওখানে এন্ট্রি ফি 30 টাকা পার হেড। ওখানটা ভীষণ সুন্দর, মানে আমি এন্ড স্ক্রিনে তোমাদের ভিডিওটা দিয়ে দেবো লিঙ্কটা, তোমরা চাইলে দেখতে পারো। তাহলে একই খরচে তোমরা দুটো জায়গা ভিজিট করতে পারছো। আর ওটাও বাচ্চাদের জন্য ভীষণ ভালো জায়গা, কাপলদের জন্য খুব সুন্দর জায়গা ওটা। একটা ব্রিজ মতো আছে, মানে পুকুরের এপার থেকে তোমরা ওপারে যেতে পারবে, ঝুলন্ত ব্রিজ আছে। আশা করছি তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। আর সবথেকে বড় কথা হলো একই খরচে তোমরা একসাথে দুটো জায়গা দেখতে পারবে। আর লালতে পার্কটা কিন্তু ঠিক গ্রাম্য পরিবেশ, পুরো মাটির রাস্তা দিয়ে ভেতরে যেতে হবে, আলাদা একটা ফিল করতে পারবে তোমরা।
ওমা, এগুলোতে খাবো কিন্তু দাদা, এবারই খেতে যাবো।
আমরা এখন চলে এসেছি সাইবাবা মন্দিরে একদম ভেতরটায়। দেখতে পাচ্ছ তোমরা এখানে যে প্রচুর ভিড়, মানে সন্ধ্যাবেলায় সবাই পুজো দিচ্ছে, সঙ্গে সন্ধ্যা আরতি দেখছে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা জানাতে ভুলো না। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই।